এই জায়গাটার নাম কেড্ডা। এটা মালয়েশিয়া পেনাং সমুদ্র থেকে তিরিশ কিলোমিটার দূরে। কালকে মালয়েশিয়া ডে উপলক্ষে এখানে একটা মেলার মতো উদযাপন করা হচ্ছে। তো এক নজরে দেখে আসি এখানে কি কি দেখলাম। আমরা এখানে আসছি কোম্পানির কাজে পনেরো দিনের জন্য। আমরা এখানে একটা হোটেলে উঠছি। তো নাস্তা করার জন্য আমরা হোটেল থেকে নিচে আসছি। এসে দেখি এখানে এরকম শব্দ হচ্ছে, অনেক মানুষজন নাচ গান করছে। তো আমরা দুজনে চিন্তা করলাম ওখানে কি হচ্ছে একটু ঘুরে দেখে আসি। তো যে চিন্তা সেই কাজ, চলে আসলাম। এসে দেখি এখানে নানান বৈচিত্র্য। মালয়েশিয়া ডে উপলক্ষে এখানে একটা মেলার আয়োজন করা হয়েছে। তো ভিতরে গিয়ে দেখি এখানে কি কি আছে। সামনে দুটো মানুষ একটা প্রাণীর আকৃতি নিয়ে ঢোলের তালে তালে বিভিন্ন অঙ্গভঙ্গি করে মানুষকে আনন্দ দিতেছে। এরপর হাঁটতে হাঁটতে ভিতরে চলে আসলাম। সামনের এটা একটা বার্গারের দোকান। পরে ভিতরে যাওয়ার পরে এই সামনে আর একটা জুসের দোকান আছে। এখানে আইসক্রিমের দোকান আছে, মহিলাদের বিভিন্ন কাপড় চোপড়ের দোকান আছে, কসমেটিক্সের দোকান আছে, কফির দোকান আছে, বিভিন্ন খাবারের আইটেম আছে। বিশেষ করে এখানের যে ডেকোরেশনগুলো, মানুষজন বা লাইটিং যা বা সাজসজ্জা যে করছে এখানের সাজসজ্জাগুলো আসলে অনেক সুন্দর হয়েছে। বিভিন্ন দোকানগুলো মানে তারা পার্সোনালভাবে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফুটিয়ে তুলেছে। তবে একদিনের এই মেলাতে এখানে যত প্রোডাক্ট দেখতেছি আমরা, সব প্রোডাক্টগুলো অনেক ভালো, সব প্রোডাক্টই ভালো, কিন্তু এখানে একটু স্পেশালভাবে সব কিছু সাজসজ্জাটা অনেক সুন্দর। তবে দামের তুলনায় অতটা বেশি না, দামের তুলনাটাও প্রায় স্বাভাবিক। এখানে বিভিন্ন ধরনের রং বেরঙের ফাস্ট ফুড আইটেম আছে। তো এটা জমবে সন্ধ্যার পর থেকে। সন্ধ্যার পর থেকে এখানে অনুষ্ঠান, ভিতরে আরও অনুষ্ঠান হবে, স্টেজ আছে। মালয়েশিয়া মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান দেশের বৈচিত্র্যময় সংস্কৃতির একটি উজ্জ্বল চিত্র উপস্থাপন করে। এই মেলাগুলিতে মালাই, চীনা, ভারতীয় এবং অন্যান্য সংস্কৃতির মিশ্রণ দেখা যায়, যা সাংস্কৃতিক ঐতিহ্যকে বাঁচিয়ে রাখে। দর্শকরা এখানে স্থানীয় খাবার, নাচ গান এবং হস্তশিল্প উপভোগ করতে পারে। এছাড়া ব্যবসায়ীরা তাদের পণ্য প্রদর্শনের মাধ্যমে নতুন বাণিজ্যিক সুযোগ খুঁজে পায়। এসব অনুষ্ঠান সামাজিক ও সংযোগ বাড়ায় এবং জনগণকে আনন্দিত করে। এসব মেলা দেশের ঐতিহ্য ও সংস্কৃতির গর্বিত প্রতিনিধিত্ব করে। মালয়েশিয়া মেলা প্রাণবন্ত এবং বৈচিত্র্যময়, যেখানে বিভিন্ন সংস্কৃতির খাবার, পোশাক ও নৃত্য উপভোগ করা যায়। এটি সামাজিক মিলন মেলা হিসেবে কাজ করে এবং সাংস্কৃতিক সমন্বয়ের চিত্র তুলে ধরে। তো এখানে একটা স্টেজ করা হয়েছে, এখানে রাত্রে অনুষ্ঠান হবে, কিন্তু আমাদের সময় নাই বিধায় আমরা চলে যাব।